কেন? আমি একটু তোমার সাথে খেলি আর একটু ভিডিও করে রাখি, না হলে তো তুমি পরে বলবে যে আম্মু তুমি আমার সাথে কখনো খেলোইনি, অথচ আম্মুই যে সব সময় তোমার সাথে খেলে এটা তো তুমি জানবেই না বড় হয়ে।
ও, আমি জানি নি।
জানো নি? দেখি তোমার একটু চুলটা ঠিক করে দেই, কাছে আসো তো। ওরে আমার সোনা পাখি রে। চলো ওয়াসফিয়া এখন নিয়ে আসছে, কিনে আসছে ফিশিং গেম, তাই না? ফিশিং গেম সাজাও মাছগুলা, মাছগুলা সাজাও। হুম, তোমার সাথে কে বেশি সময় খেলে বলো তো মা?
বুড়ি না।
জানো না? কে খেলা করে বেশি তোমার সাথে?
মাম্মা।
মাম্মা। তুমি কাকে বেশি ভালোবাসো?
মাম্মাকে।
মাম্মাকে। আমার সোনা পাখি মাম্মামও তোমাকে সব থেকে বেশি ভালোবাসে। হুম, দেখেছো আম্মু বাহিরে কু কু করে কি যেন ডাকছে।
পাখি।
কি পাখি?
কোয়েল পাখি।
কোয়েল পাখি ডাকছে? না আম্মু, ওটা কোকিল পাখি ডাকছে, কোয়েল পাখি না ওটা। হুম, ওই যে আবার ডাকছে।
কে ডাকে?
কে ডাকে জানো না?
জানি না। কোয়েল পাখি।
কোয়েল পাখি না, কোকিল পাখি। বলো তো, বলো তো কি পাখি?
কোয়েল পাখি। কোয়েল পাখি।
না কোকিল পাখি।
না, কোয়েল পাখি।
না ওটা কোয়েল পাখি না, ওটা কোকিল পাখি।
না, এটা কোয়েল পাখি।
সত্যি বলছি ওটা কোকিল পাখি।
না, এটা কোয়েল পাখি।
ওহো, আমি তো তোমার সাথে জিততেই পারছি না। কোয়েল এত আগে জানতাম যে বসন্তে কোকিল ডাকে, এখন জানতে পারলাম যে বসন্তে কোয়েল পাখি ডাকে। বাহ বাহ, খুব সুন্দর তো তোমার এটা। হুম, দেখ, এটা ধরো ধরো, এটা ধরো, ধরছো? হুম।